What's up guys, it's me M R Nil, welcome to my new ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হচ্ছে আমরা খুব এক্সাইটেড, আমার সাথে আছে হিজবুল্লাহ অ্যান্ড সহকর্মী অ্যান্ড ফ্রেন্ড, ওর বাড়ি হচ্ছে বরিশাল। তো আজকে মোস্ট সারপ্রাইজলি যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে আমরা এতদিন যেটা অপেক্ষায় ছিলাম যে আমরা নিব নিব, আসলে নিজে টাকা ইনভেস্ট করে আসলে এখানে কাজ করাটা একটা বিশাল একটা ব্যাপার স্যাপার দাঁড়িয়ে যায়। তো আমরা চেষ্টা করতেছি কয়েকদিন ধরে যে আমরা একটা কিছু করব, অ্যান্ড ফাইনালি আমরা আমার ইয়েতে দেখতে পাচ্ছেন যে এর আগে আমাদের ভিডিও বানালে নয়েজের প্রবলেম হয়, আদার্স ভাবে এটা ওটা করা লাগে যেন সাউন্ড না আসে, আমার আমরা এই কাজগুলো করে যাই যেন সিস্টেমলি কাজটা করতে পারি। তো ইনশাল্লাহ আজকে আমরা ফাইনালি এটা নিয়ে নিলাম। তো ভাই আপনার অনুভূতি কি আজকে?
আমার অনুভূতি আছে, আপনারা যদি সাপোর্ট করেন বা অনেক কিছু সামনের দিকে আগাই নেন তাহলে আমরা একটু সামনের দিকে আগাই যাবো। আপনারা যদি সাপোর্টই না করেন তাহলে তো আমাদের ভিডিও তো করতে আর ইচ্ছে করে না।
ইচ্ছা করে না, হ্যাঁ অবশ্যই। অ্যান্ড সবার জন্য আসলে অনেক অনেক ভালোবাসা থাকবে, অনেক অনেক শুভকামনা থাকবে। অ্যান্ড অলওয়েজ আমরা চেষ্টা করব যে আসলে কিভাবে কোন বিষয়টা নিয়ে আমরা ভিডিও বানাবো, এটা এখন আমরা সিলেক্ট করতে পারিনি, কারণ আসলে দেখেন সব মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একটা ক্যামেরাম্যান অ্যান্ড হচ্ছে আদার্স যারা আমরা কাজ করি, যেহেতু আমরা একটা প্রফেশনে আছি, প্রফেশন থেকে আমরা এখান থেকে চেষ্টা করবো একটা কিছু করার জন্য। তো সেই জায়গা থেকে আসলে আমাদের আমাদের চলা আর কি। তো আদার্স আমরা যে সময়টা পাবো সেটাতে হচ্ছে আমরা এখানে কাজে লাগাবো। তো এটা হচ্ছে মূল মেসেজ। আর যে মেসেজটা হচ্ছে আমরা এতদিন যেটা অপেক্ষা ছিলাম ফাইনালি সেটা আমরা আজকে নিয়ে ফেললাম। অ্যান্ড মাইক্রোফোন খুব অল্প বাজেট, আপনার হচ্ছে তিনের মতো একটা বাজেট ছিল, মানে নর্মাল আর কি। তো এর মধ্যে আর কি আমরা এটা নিয়ে নিলাম। অ্যান্ড কি বলবো আপনাদের, আসলে এক্সাইটেড অ্যান্ড আরেকটু দিয়ে মন খারাপ, এত পরিমাণ পরিশ্রম করার পরও আমরা আসলে মূল যেটা সফলতা সেটা এখনো পাইনি। অ্যান্ড সবার জন্য ভালোবাসা থাকবে অ্যান্ড আমাদেরকে একটু সাপোর্ট দিয়ে যাবেন। ভাই আপনি কিছু বলবেন?
না, আমি আর কি বলবো, আমার বলারই হয়েছে আপনারা যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে আমরাও আছি আপনাদের পাশে।
ইনশাল্লাহ। অ্যান্ড আমরা চেষ্টা করবো, সর্বোচ্চটা চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য, মানে আপনাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।